নূরেরতরী, আলো ছড়ায় হৃদয়ে, ইসলামের পথে অবিরাম।
ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত ও তার জাতির প্রতিক্রিয়া। allah তাআলা হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে নবুয়াত দান করলেন। তিনি এমন এক সমাজে জন্ম নিলেন যেখানে মানুষ কাঠ, পাথর ও মূর্তিকে উপাস্য মানত। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, তারা অস্ত যায়, চাঁদ মিলিয়ে যায়, সূর্যও ডুবে যায়, তাহলে এগুলো কিভাবে প্রভু হতে পারে? শুধুমাত্র allah ই চিরস্থায়ী, একমাত্র উপাস্য। তিনি জাতিকে বললেন, তোমরা কি এসব মূর্তিকে উপাস্য মনে করো? তারা তোমাদের কোনো উপকার কিংবা ক্ষতি করতে পারে না। কিন্তু তার জাতি সত্যকে গ্রহণ করল না। তারা উপহাস করল, রাগ দেখাল এবং বলল, তুমি কি আমাদের দেবতাদের অবজ্ঞা করছ? ইব্রাহিম আলাইহিসসালাম একা হলেও দ্বীনের দাওয়াত থামাননি, কারণ তিনি জানতেন সত্য কখনো মিথ্যের সামনে হার মানে না। পরবর্তী পর্বে জানব ইব্রাহিম আলাইহিসসালাম তার জাতির মূর্তিগুলোর সাথে কি করেছিলেন এবং কিভাবে তার জাতি তাকে ভয়ঙ্কর শাস্তি দেওয়ার পরিকল্পনা করেছিল।